দিনভর প্রচার, কখনো হুড খোলা জিপে গড়িয়া থেকে 45B পর্যন্ত, কখনো মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ। এভাবেই সকাল বিকেল বিভিন্ন প্রচারে মানুষের কাছে পৌঁছচ্ছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলী। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তাকে সামনে রেখে বিশ্ব দরবারে ভারতকে 1 নম্বর স্থানে পৌঁছে দিতে বিজেপিকে ভোটদানের আবেদনের পাশাপাশি যাদবপুর কেন্দ্রের মানুষের দীর্ঘদিনের না পাওয়ার দাবিকে এবার বাস্তবায়িত করতে মানুষের কাছে আবেদন করছেন তাকে আশীর্বাদ করতে। কর্মীরা আশাবাদী, তার মানুষের পাশে থাকার যে তাগিদ, তাতে মানুষের আশীর্বাদ তিনি অবশ্যই পাবেন। Bureau report, Mahanagar 24x7।